বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি গরবে জমাতি আল্লাহর গোরবে গৌরবে রকম খেলা ফাতে রাশেদার জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতি ইসলামী বাংলাদেশ জামাতি ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীর আদি গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ জামাত ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে আখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ জামাতিসামি বাংলাদেশ জামাতিস বাংলাদেশ জামাতি বাংলাদেশ জামাতি সামি সব হারা মানুষ আর কাঁদবে না এখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ আর কাঁদবে না এখারির মতো হাত পাতবে না জুলুমার বিচার যাবে থামি বাংলাদেশ জামাতিসামি বাংলাদেশ জামাতি সামি বাংলাদেশ জামাতিসলামী বাংলাদেশ ইসলামি লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ ইসলামি গরবে গরবে আল্লাহর হুকুমত গরবে গরবে হেলাফাতে রাশেদার জনগণ নন্দিত আগামী পৌরণের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতি ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতি ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী बांग्लादेश जमाती इस्लामी